আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল বুধবার সতেরোই ডিসেম্বর চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খুবই বিস্তারিত আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ষোলোই ডিসেম্বর ভোর সকাল থেকে দেশের সকল জেলার আকাশ পরিষ্কার, দক্ষিণাঞ্চলে হালকা আকাশ মেঘলা, বিশেষ করে কিছুটা ঝাপসা অবস্থায় কিন্তু রয়েছে, কিছুটা হালকা কুয়াশা অবস্থা নিয়ে। তো পরবর্তী সাত দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা জানাবো। সেটা বর্তমান বঙ্গোপসাগরের স্বাভাবিক অবস্থা রয়েছে, আপাতত নতুন কোনো দুর্যোগ কিন্তু আসার মতো তেমন সতর্কবার্তা কিন্তু আমরা পাচ্ছি না। পরবর্তী আটচল্লিশ ঘন্টায়, বাহাত্তর ঘন্টায়, এছাড়া সাত দিন পর্যন্ত দেশের মধ্য অঞ্চল সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সমগ্র রাজ্যের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, কোন কোন জেলায় আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি লাইভ আকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে বর্তমান লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশে হালকা আকারে কিছুটা আকাশ ঝাপসা অবস্থা রয়েছে, আকাশ কিন্তু প্রায় পরিষ্কার বেশিরভাগ অঞ্চল জুড়ে। কোথাও দেখুন মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু আপাতত নেই। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ সকল জেলার আকাশ রাতে একদম ক্লিয়ার পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া আগামীকাল বুধবার সতেরোই ডিসেম্বরের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেখা যাচ্ছে দেশের সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, কিছু কিছু এলাকায় আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে। বরিশালের এদিকে কিছুটা আকাশ ঝাপসা থাকতে পারে, বরিশাল, পিরোজপুর, খুলনা, এছাড়া এখানে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার পরিষ্কার থাকতে পারে। এবং বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর আঠারোই ডিসেম্বর থেকে দেশের দক্ষিণাঞ্চলে আকাশ অনেকটাই ঝাপসা, বিশেষ করে বাতাসের যে গতিমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আঠারো উনিশ তারিখ নাগাদ। লবণ চাষিদের জন্য কিছুটা দুঃসংবাদ বললে চলে, কারণ এখানে মূলত হাওয়ার দাপট কিন্তু একেবারে কম থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিছুটা কুয়াশা অনুভূত হতে পারে। এছাড়া একেবারে বাতাসের গতিমাত্রা অনেকটাই অনেকটাই কমিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া আপাতত অন্যান্য জেলার আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক অবস্থা রয়েছে, যেমনটা বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, এখানে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ময়মনসিংহ, ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ সমগ্র রাজ্যের বেশ কিছু এলাকায় আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে শুক্রবার উনিশে ডিসেম্বর নাগাদের আপডেটও দেখা যাচ্ছে দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে, দক্ষিণাঞ্চলে কিছুটা আকাশ ঝাপসা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। শনিবার বিশে ডিসেম্বর একই অবস্থা। বৃহস্পতিবার, সোমবার দেখুন দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা ঝাপসা কোয়ালিটি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। মেঘ বৃষ্টির কোনো ধরনের আপাতত সতর্কবার্তা নেই। আর এদিকে বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে, এদিকে বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু সরাসরি দেখি, দেখুন বঙ্গোপসাগরের স্বাভাবিক অবস্থায় বিশেষ করে হাওয়ার দাপট তিরিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে বৃহস্পতিবার আঠারো উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে হাওয়ার দাপট দেখুন পঁচিশ কিলোমিটার বা এই যে এরকম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া পরবর্তী সাত দিন বা দশ দিনই বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কোনো সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। নতুন করে পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো শৈত্যপ্রবাহ অনেক এলাকায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে গেছে, যার কারণে অনেকটা ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সতর্কবার্তা তুলে ধরছে। আর আমরা যদি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেখি তাপমাত্রা কেমন থাকতে পারে সর্বনিম্ন, বিশেষ করে তাপমাত্রা অনেকখানি কিন্তু কমতে পারে। তো আগামীকাল বুধবার সতেরোই ডিসেম্বর নাগাদ এখানে যদি আমরা একটু দেখি, খুলনা বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। শৈলকুপা, পাবনা এদিকে চোদ্দ ডিগ্রিতে, এছাড়া ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এখানে কয়েকটি এলাকায় তাপমাত্রা একেবারে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা, যার কারণে অনেকটা ঠান্ডা শীত অনুভূত হতে পারে ভোর সকালে। এছাড়া ময়মনসিংহ সিলেট বিভাগে তেরো থেকে চোদ্দ ডিগ্রি ঘরে তাপমাত্রা অবস্থান করবে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও কিছু কিছু এলাকায় তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে অনেকটাই ঠান্ডা শীত অনুভূতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে দাঁড়াতে পারে আঠাশ ডিগ্রিতে, ঢাকায় আঠাশ, খুলনা সাতাশ, বরিশাল, তারপর চট্টগ্রাম ছাব্বিশ থাকবে, ময়মনসিংহ ছাব্বিশ, রংপুরে পঁচিশ, এখানে সিলেটে সাতাশ, এখানে রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।